হে গাইস, কি অবস্থা? I hope তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমি অনেক বেশি ভালো আছি। অনেকদিন কোনো ভিডিও ছাড়া হয় না, তো চলো আজকে একটি লোন অফ গেম প্লে তোমাদের সামনে দেওয়া যাক।
ठीक है।
তো বেশি কথা না বলে লোন অফটি রেডি দিয়ে দিই।
আসো খেলবো।
তো দেখি লোন অফে অপোনেন্ট প্লেয়ার কে বলে। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো। আর ইদানিং জানি কেমন কি একটা হয়েছে গাইস, আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিউ নাই, কোনো সাবস্ক্রাইবার হচ্ছে না। তোমরা কেন এমন কিপটামি করো? তোমরা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অল করে দেবা। আর ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো চলো কী অবস্থা দেখা যাক। প্রথম রাউন্ডে এনিমি ডিজার্ট নিয়ে নিছে, তো আমি দেখি ওয়ান ট্যাপ লাগাতে পারি নাই। তো এই জায়গায় আমি দেখতে গেছিলাম আমার স্ক্রিন রেকর্ডার চালু আছে নাকি ঠিক, সব কিছু দেখে নেটওয়ার্কটা ঠিক আছে নাকি সেটা দেখে আমি এই জায়গায় কিছু হোল্ড করি, করার পরে আমি সামনের দিকে যেতে থাকি। সামনে এনিমিটি দেখতে পাই, তো এনিমির দিকে এসে রাশ দিই, এটা মারি সেটা লাগে না, পরবর্তীতে আরও একটি মারি সেটাও লাগে না, পরবর্তীতে আরও একটি মারি সেটাও লাগে না। গাইস কি আবার কি দুঃখের কথা খেলবো, গোলো তিনটাই শেষ। তো এই জায়গায় একটি মেডকিট পেয়েছি নি, গরিব লোক বলে আজকে নর্মাল মেডকিট পেয়েছে। তো সামনে গিয়ে একটা ওয়ান ট্যাপ মারতে যদি লাগে না, পরবর্তীতে এই সাইডে এসে তাকে একটা ওয়ান ট্যাপ লাগাই, তাহলে কিনা পরবর্তীতে একটা ওয়ান ট্যাপ লাগিয়ে দিই, সমস্যা নেই। চলো। আর গাইস তোমরা কেমন ভিডিও চাও তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো কমেন্ট বক্সে জানাবা তোমরা কেমন ভিডিও চাও। আরে বাবা, সরি গাইস, দুঃখিত। তো দ্বিতীয় রাউন্ড সেকেন্ড রাউন্ড আমি স্নাইপার নিয়ে নিচ্ছি। তো স্নাইপিং এ করি, দেখা যাক মারতে পারি না। আর গাইস স্বপ্ন ছিল একজন বড় ইউটিউবার হবো, তো তোমরা প্লিজ ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিও নিয়মিত দেখবা। আর আরে গাইস মেরে দিচ্ছি, চলো দেখা যাক কি হয় ম্যাচের শেষে, কি হয় ম্যাচের ফলাফল কি হয়, তো দেখা যাক। আর তোমরা বিআরএ বা সিএস এর ফুল ম্যাপ কোনো গেম প্লে চাও না সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। মেরে দিছি। স্নাইপার আমার হাতে আসলে একটু বিজেপি করছিল আসে।
তো দেখি এনে অপোনেন্টে কি প্লেয়ার কি গান নেয়। তো চলো, আর ড্রেসআপটা কেমন হয়েছে তা অবশ্যই জানাতে ভুলবে না। আর যদি এই ভিডিওটি যদি একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তাহলে তোমাদের ভিতর থেকে দশজনকে দশটি উইকলি গিভওয়ে হবে। যদি এই ভিডিওটা থেকে একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, একশো সাবস্ক্রাইবার না পঞ্চাশটি সাবস্ক্রাইবার হলেও তোমাদের দশজনকে দশটা উইকলি গিভওয়ে হবে। আর থাক সমস্যা নেই, পারি না খেলা বট, তাই বটের গেম প্লে তো থাক সমস্যা নেই, আপনারা সবাই দেখুন। আরে অপোনেন্ট প্লেয়ারটা বট দেখছেন, লুকায় লুকায় মারে। আমি হ্যাকার, বাংলা জাতা মেরে দিয়েছি, তার সমস্যা নেই, বাংলা মেরে দিয়েছি গাইস। তো এই রাউন্ডে কি নেওয়া যায়? ওয়ান শট নিয়ে নি, না না ওয়ান শট আমি চালাতে পারি না, ফাও ফোন নিয়ে কোনো লাভ নাই। তো দেখা যাক চলো কি হয় ম্যাচটি। কিধার তুম मैं तेरा आ रहा हूँ। ও O P O P O P O P O P. তো বটের গেম প্লে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।